জুনায়েদ আহমেদ পলক তার আইনজীবীরা বলছেন যে স্যার আমাদের তো অনেকদিন রিমান্ড নিল, হ্যাঁ আর কত রিমান্ড নিবে। সাবেক অবৈধ মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক তাকে আজকে একটি শাহবাগ থানা একটি হত্যা মামলায় বিজ্ঞ আদালতে আহ, উপস্থাপন করে তদন্ত কর্মকর্তা সাত দিন রিমান্ড প্রার্থনা করেন। তিনি এই মামলার এজাহার নামে আসামি। এই মামলার এজাহারে তার বিষয়টা স্পষ্টভাবে উল্লেখ করা থাকার কারণে এবং ঘটনার সঙ্গে তার জড়িত থাকার কারণে তদন্তকারী কর্মকর্তা আজকে তাকে আরো অধিকতর জিজ্ঞাসাবাদ করার জন্য সাত দিনের রিমান্ড প্রার্থনা করেন। মাননীয় আদালত তার পক্ষে আইনজীবী ছিল, আইনজীবীরা রিমান্ড বাতিল জামিনে প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানির পর তার বিরুদ্ধে তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন এবং তাকে তদন্তকারী কর্মকর্তা হেফাজতে প্রদান করেন। এবং আরেকটি মামলায় যে চকবাজার পাঁচ নয় চব্বিশ, এটা একটি হত্যা মামলা, এই মামলায় সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন তাকেও এই মামলা সে এজাহার নামে আসামি, তাকে গ্রেপ্তার দেখানোর জন্য প্রার্থনা করা হয়, তাকে গ্রেপ্তার দেখানো হয়। এছাড়াও আপনি আজকে পল্টন থানায় একটি হত্যা মামলায় সাব ফ্যাসিস্টের সাবেক সহযোগী এবং সচিব শাহ কামাল শাহ কামাল তাকে একটি হত্যা মামলায় আজকে সাত দিন রিমান্ড প্রার্থনা করা হয়, সেখানে তার বিরুদ্ধে দুই দিন রিমান্ড মঞ্জুর করা হয়। এছাড়াও মতিঝিল থানা পাঁচ আট চব্বিশ একটি হত্যা মামলা, এই মামলায় সাবেক স্বৈরাচারের সাবেক দোসর ফ্যাসিস্ট হাসিনার অন্যতম সহযোগী রাশেদ খান মেনন, তাকে এই মামলায় গ্রেপ্তার দেখার জন্য প্রার্থনা করা হয় এবং তাকে এই মামলায় গ্রেপ্তার দেখানো হয়। পল্টন থানা আরেকটি মামলায় সাবেক আওয়ামী লীগের নেতা মাসুদা, ইঞ্জিনিয়ার মাসুদা এবং গাজীপুরের সাবেক ভারপ্রাপ্ত মেয়র আসাদুজ্জামান কিরণ, তাকে দুইটি মামলায় গ্রেপ্তার দেখানোর জন্য প্রার্থনা করা হয় এবং তাদেরকে দুইটি মামলায় আদালত গ্রেপ্তার দেখে গ্রেপ্তার দেখিয়ে তাদেরকে সিডাব্লিউ মূল্যে জেল হাজতে প্রেরণ করে। জুনায়েদ আহমেদ পলক তার আইনজীবীরা বলছেন যে স্যার আমাদের তো অনেকদিন রিমান্ড নিল, হ্যাঁ আর কত রিমান্ড নিবে। আমরা বলছি যে দেখেন পনেরোশো একাশি জন লোক আন্দোলনকারী ছাত্র জনতা নির্মমভাবে গুলিতে নিহত হয়েছে তাদের, এবং এখানে তারা ক্রিমিনাল কনস্পিরেসিতে যারা জড়িত তাদেরকে হত্যা মামলাগুলি সকল হত্যা মামলায় তারা জড়িত এবং তাদেরকে হত্যা মামলাকে আনা হবে। তো সেই হিসাবে তাদের মাত্র শুরু হয়েছে, সামনে আরো তাদেরকে অনেক হত্যা মামলা ফেস করতে হবে, কারণ সকল হত্যার সঙ্গে এইসব গণভবনে তারা বসে এবং তারা বিভিন্ন মিডিয়ার সামনে এসে এই হত্যাগুলোকে উৎসাহিত করেছে এবং হত্যাগুলো করার জন্য তারা নির্দেশ দিয়েছে। অতএব সব হত্যা মামলার সঙ্গে তাদের জড়িত হওয়ার বিষয়টা সামনে আরো স্পষ্ট হবে।